আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কি কি মাল এনেছি তা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, প্রথমে আমি চাদর নিয়ে বসেছি। এভাবে মাল আনলে মাল ভাঁজ করতে হয়। দেখুন, আমি তিন রকমের চাদর এনেছি, দামি, মিডিয়াম এবং বাটিক। আমি কোনোটাই কম দামি চাদর আনিনি, কারণ কম দামি জিনিস আমার ভালো লাগে না, আমি তো আগেই বলেছি। দেখুন, বাটিকও যে এনেছি এবার, আগে যে এনেছি তার থেকে ভালো বাটিক এনেছি এবার। আমি চাদরগুলি আলাদা আলাদা করছি, কোনটা কোন দামের সেটা আমার জানতে হয়, কারণ বিক্রির সময় সেটা আমি অনেক সময় গুলিয়ে ফেলি, বুঝতে পারি না, তাই আমি আলাদা আলাদা করে রাখছি। দেখুন দেখুন আমার চাদরের কালারগুলি কেমন হয়েছে। প্রত্যেকবার চাদর আনার সময় দেখুন, খয়েরি কালার চাদরগুলি একজনই দুইটা অর্ডার করেছে, তাই একরকমই দুইটা এনেছি। মাল আনতেও যেরকম ঝামেলা, আনার পরে এগুলো ভাঁজ করে করে রাখতে হয়। এখন তো শুধু আমি দেখতেছি কি কি আনলাম, পরে ভাঁজ করে রাখার পরে রাখতে হয়, তখন আরো ঝামেলা আছে। দেখুন আমার চাদরগুলি, এই সেম দুইটা একরকম চাদর, চাদরের কালারগুলি কিরকম। এটি সব কোলবালিশের কভার সহ, এটি ভালো হোম টেক্সের চাদর, কারণ চাদর ভালো ছাড়া আমার নিজের কাছে ভালো লাগে না। আমি নিজেও দেখুন বিছিয়ে রেখেছি। আমি যেটা বিছিয়ে রেখেছি এটা তখন আমি বিক্রি করতাম না, আমি এটা ইসলামপুর থেকে এনেছি। এক এক থ্রি পিসের কোয়ালিটি এক এক তো, তাই দেখুন মালের সাথে লিখে রাখছি কি কি থ্রি পিস, কারণ উল্টাপাল্টা করে ফেলাই, বিক্রির টাইমে বুঝতে পারি না কোনটা কোন দাম। প্রথমে দেখুন এখানে জমজম, এখানে আছে পাঁচটা জমজম। নিতে চাই না, তারপর বলতাছে ভাইয়া, বলতাছে যে সবসময় আমার থেকে নেন, এবার আমার থেকে নিবেন না, তাই ভাইয়ার রিকোয়েস্টে পাঁচটা জমজম এনেছি। সাথে রেগুলার ইউজ করার জন্য যারা নেয়, লোকাল থ্রি পিস বলে, এটি জয়পুরি। ব্যবসা করলে সব রকমই রাখতে হয়, কেউ নেয় ভালোটা নেয়, সাথে দুইটা ভালো নিলে একটা খারাপও নিতে চায়, কারণ দেখা যায় অনেক সময় অনেকে অনেককে দেয়, তাদের বাসার কাজের লোক থাকে ওদেরকেও দেয়, তাই সব রকমই রাখি। এই হাতে যেগুলি নিয়েছি এটি আবার অন্য দোকানের থ্রি পিস। এই পাঁচটা থ্রি, এটিও লোকাল জয়পুরি, এটিও খারাপ না, কোয়ালিটি ভালো। আমি কালারফুল দেখে এই তিনটা একই রকম, আর নিচে দুইটা দেখুন, দোকানদার বলতেছে আপু নেন এই থ্রি পিস দুইটা ভালো, নতুন নতুন আসছে, কালার বেশি না, দুইটাই কালার তা নিয়ে আসছি। দেখুন এই থ্রি পিসটা খুব সুন্দর ক্রিম কালারের ভিতরে।
দেখুন, এই থ্রি পিসগুলি খুব ভালো। এইগুলির নাম নাকি গুল আহমেদ। এই থ্রি পিসগুলি আগেও এনেছি, তখন আমি এর নাম জানতাম না, তাই এবার আমি বলি, ভাইয়া এটার নাম কি? বলতাছে, আপু এটি গুল আহমেদ থ্রি পিস। কিন্তু এই থ্রি পিসের কাপড়ের মানটি খুবই ভালো, ওড়নাগুলি অনেক বড়, এটি দেখলেই বোঝা যায়, যারা চিনে তারা এটি দেখলেই বুঝতে পারে এটি যে খুব। দেখুন, এই থ্রি পিসগুলি অনেকটি এনেছি এক দোকান থেকে, এই প্রায় 15টার মতন এনেছি। 10টা নিয়ে করে গেছি আনবো, কিন্তু গিয়া এত ভালো লাগতেছে কালারগুলি, তাই আমি 15টা নিয়েছি এক দোকান থেকেই। পাশে আমাদের একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটি দেওয়া আছে, আপনারা ফলো করবেন। দেখুন, এই হাতের কালারটা খুব সুন্দর। এই একটা থ্রি পিস যে এটা কোনো এই একটা কাজ করা থ্রি পিস ভালো লাগছে তাই এনেছি। যদি আমি ভালো দামে বিক্রি করতে পারি করব, না হলে আমি নিজেই বানিয়ে ফেলবো। যেহেতু সামনে ঈদ আসতেছে, আর বেশি দিন নাই, দেখতে দেখতে ঈদ আইসা পড়বো। এই থ্রি পিসটা আমার খুব পছন্দ, যদি কারো ভালো লাগে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করবেন। দেখুন, যতবার যাই ততবার এইখান থেকে আমি চারটা পাঁচটা করে থ্রি পিস আনি, কারণ এটির রেট অনেক বেশি পড়ে যায়। এই থ্রি পিস চারটা, এটি নাকি লোন, পাকিস্তানি লোন বলা হয়। এই থ্রি পিসটি আনলেই নেওয়া যায়, কাস্টমারের খুব চাহিদা। তারপরে এবার কম এনেছি, কারণ একটা বাজেটও তো থাকে। সামনে যে আনবো তখন একটু বাড়ায় আনবো বলেছে। এবার অনেক এনেছি। দেখুন, এই দুইটা আমার হাতের এই দুইটা থ্রি পিস দেখুন, এই থ্রি পিস দুটো আমার দোকানদার বলতেছে, আপু নিয়ে যান, দেখবেন এটি বিক্রি করতে পারবেন। আসলে সত্যি খুব ভালো। এটি আমি আরো 1 বছর আগে আমি নিজে কিনে পরেছি, তখন এত সুন্দর কালার পাই নাই, কিন্তু কালারটা খুবই আসলে খুবই সুন্দর। মনে চায় সবই নিজেই বানায়া ফেলাই, কিন্তু কিছু করার নাই যে ব্যবসার জন্য যেহেতু আনি। যারা ব্যবসা করে তারা ভালোটা পড়তে পারে না, এখন বুঝতে পারি কারণ কি, আনার পরে সবাই ভালোটা নেওয়া যায়, পরে যে থাকে তখন নিজের বানাইতে হয় দুই একটা। আমি আবার উল্টাপাল্টা কাপড় কখনো পরতে পারি না। আমি আগে জমজম, এখন আগে জমজমটা বানাইতাম, এখন আমার গুল আহমেদ থ্রি পিসটা খুব সুন্দর। দেখুন, এই দুইটা থ্রি পিস, দুটোটা থ্রি পিসই চোখে লাগার মতো। যদি কারো ভালো লাগে বলতে পারেন, নিতে পারেন আমার থেকে। আমি অনলাইনেও থ্রি পিস বিক্রি করি।
এগুলো কাপড়ের মান খুব ভালো, বেক্সি বয়েলের মতো। এই কাপড় পরতে অনেক আরামদায়ক, আমি নিজেও আরামদায়ক কাপড় পরি। দেখুন ওড়নাটা দেখে আমি এই থ্রি পিসটা এনেছি, কালার পাইনি। ওরা বলতেছে আপু এই দুইটা কালারই, কালার পাইলে আমি আরো আনতাম, তাই বইলে আসছি। আবার আসলে আমি যখন নিব তখন আবার বেশি করে নিব। দেখুন বাটিক, বাটিক আনবো না এবার, নিয়ত করে গেছি বাটিক আনবো না, কারণ বাটিক ঘরে অনেক রয়েছে। তারপরও দেখা ভালো লাগছে পেস্ট কালারটা দেখা বাটিক, কিন্তু পাইকারি তো তারা তো দুই একটা দিবে না। এই পেস্ট কালারটা, বিস্কিট কালারটা খুব সুন্দর কালার। এটি দুইটাই আগে চলে যাইব, কারণ আমার কাস্টমার ই করা আছে, তারা এই হালকা কালারগুলি পছন্দ করে। এখন পাইকারি যেহেতু 12টার নিচে দিতে চায় না, তারপর 6টা দেয়, তারপর আমি দুই পেটির থেকে খুললা 6টা 6টা 12টা আনছি। দেখুন কালো বাটিকটাও খুব সুন্দর, কালোটা সুন্দর লাগছে দেখে দুইটাই এনেছি একরকম। দেখুন বাটিকগুলি, এটি অত রেট না, এটি একটু কম দামের ভিতরে মোটামুটি যারা গরমের জন্য আরামদায়ক বাসায় সবসময় রেগুলার ইউজের জন্য নেয় তারা নিবে, তার জন্য এটা আগে যে এনেছি দামি ওইখান থেকে রয়েছে, তার জন্য এবার কম দামি কয়টা আনছি। বাটিক বলছি একবারই আনবো না এবার, কিন্তু তারপরও ভালো লাগছে আনলাম, দেখি কি হয়। এগুলি কোনটা কোন দাম এটি ফেসবুকে দেওয়া থাকবে, ফেসবুক পেজে দেওয়া থাকবে, আপনাদের ভালো লাগলে নিতে পারেন। দেখুন গস কাপড়, কাস্টমারের রিকোয়েস্টে গস কাপড় এনেছি, এই নিয়ে দুইবার আনলাম, আরেকবার আনছি, বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। ভালো আনতে পারি নাই, তারপর বিক্রি হয়েছে। তা এবার একটু ভালোটাই দেখে দেখে আনছি। দেখুন এটি হচ্ছে ডিজিটাল প্রিন্ট। বলছিলাম বেক্সি বয়েল আনবো, কিন্তু দোকানদার বলতেছে আপু বেক্সি বয়েল থেকে ডিজিটাল প্রিন্ট, সত্যি ডিজিটাল প্রিন্টটা গজে 10 টাকা করে বেক্সি বয়েলের থেকে বেশি নিল। আনলাম, দেখি কি হয়। দেখুন গস কাপড়ের লট, এটি লট ধইরাই আনতে হয়, কারণ এটি তারা ই করবে না। আর একটা বিষয় হলো কি, আমরা খুললা যে গস মেপে মেপে আনবো না তা না, তাদের মুখের কথা বিশ্বাসের উপরে আনতে হয়। কারণ এখানে তো বলতাছে লেখা আছে 150 গজ, ওই 150 গজ ওইটা আমার ভাগ্য। আর যদি বেইমানি করে এই জবাব তারা দিবে, কিন্তু না, আমার মনে হয় না কম হইব, ঠিকই আছে বুঝছি। এই দেখুন কালারগুলি, কালারগুলি শুধু একটু কোনা থেকে খুলে খুলে দেখে দেখে আনছি। এটি আবার একটু কম রেটে বিক্রি করি।
কাস্টমারের রিকোয়েস্টে এটি আনা হয়েছে, কাস্টমার বলতাছে আইনা নিমু। দেখুন কালারগুলি খারাপ না, আমি কিন্তু অত ভালোভাবে দেখি নাই। এবার তো আমি আগের ভিডিওতে বলছি, আমি দোকানে গিয়ে দেখি কথায় কাজে সত্যি মিল আছে, যেরকম ভিডিওতে দেখেছি সেরকমই দোকানে গিয়েও পেয়েছি, তাই আমি বিশ্বাস করে এনেছি। এখন এটি আমি খুলে খুলে বড় আছে ছোট আছে মিলায় মিলায় এটি ভাঁজ করে রাখবো। বাচ্চাদের জন্য যারা নিব তারা নিব 1.5 গজ 2 গজ, আর যারা বড় হিজাব বানানোর জন্য নিব 3 গজ 3.5 গজ, যা কামিজ বানানোর জন্য নিব 2.5 গজ। কিন্তু এই কাপড় দিয়ে মনে হয় এবার আমার ভালোই পড়েছে। লট হিসাবে পুরাটাই আনতে হবে, আছে না যে খুললে আমি অর্ধেক নিব তা নিয়ে আর নেওয়া যাইব না, কারণ এটি লট ধইরাই আনতে হয়। তাই এবার আনলাম লট ধইরাই। এবার বড় লট আরেকবার এনেছি, তখন আমি অনেক ঠকছি এনে, কিন্তু লট ছোট ছিল, আমি চালানি আনতে পারিনি। কিন্তু এবার আশা করা যায় চালান আসবো, চালান না এসে লাভটাও থাকবো এবার যদি হয়। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।